পাউরুটি বা bread দিয়ে আপনারা তো অনেক কিছু বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে ব্রেডের হালুয়া বানিয়ে খেয়ে দেখুন তো, খেতে এতটাই মজাদার যে আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না এই হালুয়ার টেস্টি। খুব সহজে বানানো যায়, আর আমি তো খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের এই মজাদার রেসিপিটি শুরু করি। একটা প্লেটে আমি কিছু পাউরুটি নিয়েছি। হালুয়া বানানোর জন্য পাউরুটির সাইডের অংশগুলো খুব ভালো হয়, তাই আমি পাউরুটির চারদিকে পাতলা করে কেটে নিব। পাউরুটির মাঝখানের অংশটা দিয়ে খুব সুন্দরভাবে পাকোড়া বানানো যায়, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি তাড়াতাড়ি করে পাউরুটিগুলো কেটে নেই। পাউরুটিগুলো আমার সব কাটানো হয়ে গেছে। পাউরুটিগুলো মিক্সারে দিয়ে ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন। উপকরণগুলো আমি এইভাবে মিক্স করে নিয়েছি, একটু মোটা দানা করে, বেশি গুঁড়ো করা যাবে না, এইভাবে গুঁড়ো করে নেবেন। সাথে একটা বাটিতে আমি কিছু গুড় নিয়েছি। আজকের এই হালুয়া রেসিপিটা আমি গুড় দিয়ে বানাবো। গুড় দিয়ে বানালে এই হালুয়াগুলো খেতে আরো অনেক টেস্টি হয়, তাই আমি গুড় দিয়ে বানিয়ে নিচ্ছি। একটা সসপ্যানে পানি গরম করে গুড়গুলো দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। আপনারা অন্য পদ্ধতিতে গুড়গুলো গুলে নিতে পারেন। সাথে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে বড় চামচ দিয়ে দু চামচ ঘি দিয়ে দিব। এখানে একটু ঘিয়ের পরিমাণটা বেশি দিলে অনেক ভালো হয়, তাই আপনারাও চেষ্টা করবেন ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়ার। আর হ্যাঁ, এখানে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। উপকরণগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিব। তারপর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটও দিয়েছি, কাজু, কিশমিশ, বাদাম আর কয়টা খেজুরও কেটে দিয়েছি। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে ভেজে নিব। তারপর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধগুলো দিলে এর ফ্লেভারটা আরও অনেক মজাদার হয়। তারপর আর একটু হালকা হাতে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। একটু ভালো করে নাড়ানো হয়ে গেলে গুলিয়ে রাখা গুড়ের পানিগুলো এখানে দিয়ে দিব। গুড়ের পানিগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব। এদিকে একটা সসপ্যানে আমি দুধ গরম করে রেখেছিলাম, দুধগুলো এখন একটু ঠান্ডা হয়ে গেছে। উপকরণগুলো একটু ভালো করে নাড়ানো হয়ে গেলে দুধগুলো এখানে দিয়ে দিব। দুধগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। এদিকে আমার হালুয়াগুলো হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে হালুয়াগুলো। হালুয়াগুলো এখন একটা প্লেটে নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায় এই হালুয়া রেসিপিটা। তাই আশা করি আপনারা একবার হলে এইভাবে পাউরুটি দিয়ে একবার হলো হালুয়া বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। খুবই সহজে বানানো যায় একদম ঘরোয়া উপকরণ দিয়ে। আর হ্যাঁ, আপনারা যদি চান গুড় ব্যবহার না করে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু গুড় দিয়ে এই হালুয়াগুলো বানালে খেতে অনেকটাই মজাদার হয়। তাই আমি গুড় দিয়ে বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি গুড় না থাকে তাহলে আপনারা অবশ্যই চিনি দিয়ে বানিয়ে খাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।